আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। তো Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি রিপন চলে আসলাম আপনাদেরকে আজকে কিছু কথা বলবো আর কিছু কালেকশন দেখাবো সেই আশায়। ভিডিওটাও আমাদের ছোট্ট হবে, আপনারা একটু কালেকশনগুলো আমাদের দেখবেন আর আমার কথাগুলো শুনবেন। বিষয়টা হলো, বিগত দিন আজকে 7-8 বছরের ফেজ আমার, আমি একটা জিনিস ফলো করলাম যে হিউজ হিউজ পরিমাণ আপুরা কিংবা অনেক দোকানদার আমি দেখি যে ভিডিও করে, হোলসেল করে, এই সমস্ত জিনিসগুলো ফেজে ইউটিউবে আপলোড দেয়। তো একটা জিনিস হলো, ওই যে কালকে একটা ভিডিওতে আমি বলছিলাম যে মিথ্যা কথার জবাব এই দুনিয়ায় দিতে হবে, আখেরাতে তো 100% আছেই। তো মিথ্যা কথা বললে আসলে ব্যবসা মিথ্যা দিয়ে হয় না, সত্য এবং সত্যতার সাথে নীতি নৈতিকতার সাথে ব্যবসা করতে হয়। দেখেন, আমরা যে কোম্পানি হোমটেক্স, ডিজিটাল হোমটেক্স এবং ক্লাসিক্যাল হোমটেক্স আর হোমটেক্স, এগুলা যেই মেল ফ্যাক্টরি রয়েছে, কিছু হোলসেলার আছে দোকানে অল্প কয়টা মাল দিয়ে ওই কোম্পানির অনেক বড় ধরেন 5টা 6টা ফ্লোর নিয়ে তারা হলো বিশাল মেল ফ্যাক্টরির নিচে যে মাল সাজায়, ওখান থেকে ভিডিও করে নিয়ে এসে হলো পেজে আপলোড দিয়ে বলে যে এখান থেকে হোলসেল নিতে পারবেন, এখান থেকে আমরা এখানে হোলসেল করি, এই ধরনের কথা বলে। তো আসলে এই যে জিনিসটা মনে করেন আপনার, আমি কালকে প্রায় 5টা 6টা পেজ দেখলাম, সবাই দেখি ওই যে কোম্পানির শোরুম ভিডিও করে এনে তারপরে হলো কাস্টমারদেরকে দেখায় এখান থেকে আমরা হোলসেল করি। আসলে মূলত আপনি দেখবেন তাদের যে ভাই আপনাদের শোরুমটা একটু দেখান, আপনাদের শোরুমের নাম কি ওটা দেখান, তো আপনার থেকে আমরা মাল কালেকশন করব। অল্প কিছু সংখ্যক কালেকশন নিয়ে তো কোম্পানির এই শোরুমে মালের স্টক থাকে, মেইলের থেকে যখন মাল বের হয় ওগুলা কোম্পানিরা সাজায় যখন মেইলে, ওখানে গিয়ে ভিডিও করে, তো এটা করে আনি লোকজনের দেখায়। তো আসলে আমরা বাংলাদেশি, আমরা আসলে মনে করি যে মনে হয় এটাই রিয়েল, এটাই সত্য। কিন্তু আসলে এই যে Rinty Bedding প্রত্যেকটা ভিডিওতে আমরা আপনাদেরকে যেইভাবে দেখাই, এই যে আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার, দোকান নাম, আপনারা সবাই মনে হয় যে মোবাইলে ফেজে দেখতে দেখতে আপনাদের এটা একবারেই পরিচিত হয়ে গেছে। আবার আরেকটা কথা বলে আপনি দেখবেন যে 300 টাকা ডিসকাউন্ট, 350 টাকা ডিসকাউন্ট, 50 টাকায় বেডশিট, এরকম কথা বলে। তো এই যে যে কথা বলে, আপনি জিজ্ঞেস করবেন 350 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে আপনার মালের দামটা কত, আমি কত দিয়ে আপনার থেকে কিনতে পারবো। তো এই কথা জিজ্ঞেস করার পরে ওই বেডশিটটা আপনি স্ক্রিনশট দিয়ে আমার এখানে পাঠাবেন, দেখবেন উনি 350 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরেও আমাদের বেডশিটের দাম আরো 350 টাকা কম। তো দেখেন, আসলে আমি বলতে চাই না সবকিছু, সবকিছু খোলামেলা করে দিলে আসলে ঝামেলা একটা। আপনারা যারা, কিন্তু আমার একটা লক্ষ্য উদ্দেশ্য হলো যে আপনারা যারা আমার কাস্টমার রয়েছেন, যে আপুরা রয়েছেন, যে ভাইয়ারা দূর দূরান্ত থেকে ব্যবসা করেন, তো আসলে সৎ আর সত্যতার মাঝে একটা শান্তি আছে। আমি 10 টাকা কম লাভ করব হলো, কিন্তু আমার কাস্টমারের সাথে 9-6 2 নাম্বারই কথা বলবো, বলে 2 টাকা বেশি লাভ করব, কিংবা কাস্টমারদেরকে বিভ্রান্ত করব, অফার প্রাইস এই সেই ধরনের কথা বলবো, বলে তারপরে আপনাদেরকে আমরা হলো বিভ্রান্তকর কিছু জিনিস, এই যে আমি যে কথাটা বললাম 350 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে আপনি আমাদের রেটটা জানবেন, দেখবেন আরো 350 টাকা আমাদের কাছে কম। এছাড়া ওই যে যারা এরকম মালের বিশাল শোরুম দেখায়, তাদেরকে তাদের শোরুম দেখাইতে বলবেন, তখন দেখবেন আপনার সাথে কথা বলা বন্ধ করে দিবে, আপনার লাইন কেটে দিবে, নয়তো মোবাইল বন্ধ করে রাখবে, নতুবা একটা জিনিস। এটা হলো কি অনলাইন অন্ধবিশ্বাস। সত্যতার মাঝে থাকবেন, সৎ পথে চলবেন, রিজিকের ফয়সালা আল্লাহ করবে। আমরা অল্প খাবো কিন্তু দীর্ঘদিন। 9-6-এর ব্যবসা Rinty Bedding Store করে না। আমরা 370 এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমা সেন্টারে আমরা লিফটে 7-এ আছি। এখানে Dhaka New Market, Gausia market, Dhanmondi hawkers market, Chandni Chowk market হলো Ismail mansion, Nuru mansion, Eastern Mallika মার্কেটের পাশেই সুবাস্তু অ্যারোমা সেন্টারে আমরা লিফটে 7-এ আছি। আপনার কোনো লোকজন, আপনার শুভাকাঙ্ক্ষী পরিচিত কেউ যদি থাকে, এখানে ফাটায় আমাদের মালের কালেকশন। আমাদের প্রত্যেক দিন ইনশাল্লাহ নতুন সব ডিজাইন আমাদের শোরুমে প্রতিদিন মাল আমরা কালেকশন করি। তো আমরা যেতটুকু আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। আমরা অন্য শোরুম কখনো ভিডিও করে আমরা দেখাই না, আমাদের যা আছে এটাই আপনাদেরকে আমরা দেখাই। তো এই বলে আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।